আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আমি আল্লাহর উপর, আমার রাসূলের উপর। এরপরে আল্লাহ বলেন, সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার উপরে আমার রাসূলের উপর ঈমান এনেছে, এরপরে সুম্মা লাম ইয়ারতাবু, কোন সন্দেহ সংশয়ে লিপ্ত হয় নাই। আল্লাহর কালাম থেকে বান্দা কোন নির্দেশ পেয়েছে, কোন চিন্তা বান্দা করে না। আল্লাহর হাবিবের কোন নির্দেশ, আল্লাহর হাবিবের কোন কথা বান্দার সামনে তুলে ধরা হয়েছে, বান্দা যুক্তিতে মিলায় না। যুক্তিতে মিললে মানি, যুক্তিতে না মিললে মানি না। দেখি আমগো বিজ্ঞান কি কয়, বিজ্ঞানের সাথে মিললে মানি, নইলে মানি না। আল্লাহ আল্লাহর রসুলের কথা মানতে গিয়া এরা যুক্তিতে মিলায় না, বিজ্ঞানের সাথে মিলায় না, বরং আল্লাহ আল্লাহ রসুলের কথা একটা বিনা বাক্যে তারা বলে, কোন আল্লাহ যা বলেছেন সব সত্য, নবী যা বলেছেন সব সত্য। আল্লাহ তাআলা বলেন এরপরে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আমার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা আমার পথে জান এবং মাল দিয়া লড়াই করে, আল্লাহ বলেন এরাই হলো সত্যবাদীদের দল। উলাইকা হুমুস সাদিকুন। আগে আমাদের ওটা বুঝতে হবে, আমি যে হুসাইনি সৈনিক দাবি করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কি মেসেজ দিয়া গেছেন দেখেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাগুতি শক্তির সামনে দাঁড়াইছেন। ওরা হাজার হাজার, তিনারা সংখ্যায় কম, সংখ্যায় খুবই কম, অস্ত্র নাই, পর্যাপ্ত পরিমাণ ঘোড়াও নাই, মাত্র 72 জন, ওরা হাজার হাজার। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝায় দিলেন, আমার আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য দেখো হাজার হাজার প্রয়োজন নাই, আর আমি পিঠ দেখাবো না, পিঠ দেখাবার মতো লোকও আমি না। তিনি বুক পেতে দিয়েছেন, তাগুতের সামনে বুক পেতে দিয়েছেন। আর আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বতের দাবি করি, একটু মুসিবত দেখলে আমরা বলি হুজুর আপনি গরম বয়ান করেন, পরিবেশ বেশি ভালো না, তাড়াতাড়ি আমরা পালাই। ময়দানে গিয়া জোরে জোরে চিল্লাই, হুজুর বিপদে পড়ছে, আর ধারে কাছে নাই। কথা কয় না, আসতে বলবেন না, কথা বলেন ঠিক কিনা?
কই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের প্রমাণ? কই হুজুর পারমুনি, হইবনি, শুধু শুধু এই তাগুতি শক্তির বিরুদ্ধে দাঁড়ায়া জীবনটা শেষ কইরা কোনো লাভ আসেনি, এটা তো হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই যুক্তি দেখান নাই, পারমুনি, হবেনি, অস্ত্র নাই, সৈন্য নাই, ওরা হাজার হাজার। বলে না পারবো কি না, হবে কি না, এত কিছুর চিন্তা করার দরকার নাই। বলে বুক পেতে দাও, হকের উপর প্রতিষ্ঠিত থাকো। আল্লাহ বলেন এই অবস্থা যাদের তৈরি হয় তারা উঁচু মাকামের মুমিন হিসেবে পরিগণিত হয়। আল্লাহ তাআলা বলেন মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আমি আল্লাহর উপর, আমার রাসূলের উপর। এরপরে আল্লাহ বলেন সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যারা আমার উপরে আমার রাসূলের উপর ঈমান এনেছে, এরপরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ সংশয়ে লিপ্ত হয় নাই। আমার ব্যাপারে, আমার রাসূলের ব্যাপারে কোনো সন্দেহ তাদের ভিতরে নাই। একটু দিল থেকে ঈমানের আওয়াজে বলবেন, আল্লাহর কথায় নবীর কথায় কোনো সন্দেহ আছে? কোনো দুর্বলতা আছে? কোনো সন্দেহ নাই। ইমানওয়ালা বান্দার পরিচয় আল্লাহ দেয় যে ইমানওয়ালা তো তারা, মুমিন তো তারা যারা আমার উপর আমার রসুলের উপর ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, এরপর কোনো সন্দেহ সংশয় লিপ্ত হয় নাই। আল্লাহর কালাম থেকে বান্দা কোনো নির্দেশ পেয়েছে, কোনো চিন্তা বান্দা করে না। আল্লাহর হাবিবের কোনো নির্দেশ, আল্লাহর হাবিবের কোনো কথা বান্দার সামনে তুলে ধরা হয়েছে, বান্দা যুক্তিতে মিলায় না। যুক্তিতে মিললে মানি, যুক্তিতে না মিললে মানি না। দেখি আমগো বিজ্ঞান কি কয়, বিজ্ঞানের সাথে মিললে মানি, নইলে মানি না। আল্লাহ আল্লাহর রসুলের কথা মানতে গিয়া এরা যুক্তিতে মিলায় না, বিজ্ঞানের সাথে মিলায় না, বরং আল্লাহ আল্লাহ রসুলের কথা একটা বিনা বাক্যে তারা বলে, কোন আল্লাহ যা বলেছেন সব সত্য, নবী যা বলেছেন সব সত্য। আল্লাহ তাআলা বলেন এরপরে ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আমার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা আমার পথে জান এবং মাল দিয়া লড়াই করে, আল্লাহ বলেন এরাই হলো সত্যবাদীদের দল। উলাইকা হুমুস সাদিকুন।
এরাই হলো সত্যবাদী, যারা আমার কথা, আমার রসুলের কথায় কোনো সন্দেহ করে না, আর আমার কথাকে, আমার দোস্তের কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জান আর মাল দিয়ে লড়াই করে। আল্লাহ বলেন এরাই সত্যবাদী। আওয়ামী লীগ, বিএনপি দল করনেওয়ালা আমগো দেশে মানুষ আসেনি? কথা কয় না, আসেনি? বলে দলের নেতার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দেওয়ার মতো লোক নাই? কথা কয় না, অভাব নাই। আল্লাহ বলে যারা আমার দল, এরা আমার কথা যখন তারা শুনে কোনো সন্দেহ করে না, কোনো সংশয় লিপ্ত হয় না, বরং আমার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন আর সম্পদ দিয়া তারা লড়াই করে। এরাই হলো সত্যবাদী। বাকি সবাই কিন্তু ইমানের দাবির ব্যাপারে সত্যবাদী না। যারা ইমানের দাবি করে, কিছু ঝড় তুফান যদি সামনে আসে তখন গা বাঁচায়, জীবন বাঁচায়, পিঠ দেখায়, পালায়। ইমানের আওয়াজ দিয়া বলবেন তারা সত্যবাদী না ধোকাবাজ? আসতে বলবেন না, তারা সত্যবাদী না ধোকাবাজ? আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক দাবি করি, আমরা হুসাইনি সৈনিক দাবি করি। আমার হুসাইন আমাকে কি মেসেজ দিয়া গেছেন, ওইটা যতদিন আমরা না বুঝবো ততদিন আমরা এই সংগঠনের নামে আর এই সংগঠনে কোনো ফায়দা হবে না। আগে আমাদের ওটা বুঝতে হবে, আমি যে হুসাইনি সৈনিক দাবি করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কি মেসেজ দিয়া গেছেন। দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাগুতি শক্তির সামনে দাঁড়াইছেন। ওরা হাজার হাজার, তিনারা সংখ্যায় কম, সংখ্যায় খুবই কম, অস্ত্র নাই, পর্যাপ্ত পরিমাণ ঘোড়াও নাই, মাত্র 72 জন, ওরা হাজার হাজার। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝায় দিলেন, আমার আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দেখো হাজার হাজার প্রয়োজন নাই, আর আমি পিঠ দেখাবো না, পিঠ দেখাবার মতো লোকও আমি না। তিনি বুক পেতে দিয়েছেন, তাগুতের সামনে বুক পেতে দিয়েছেন। আর আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বতের দাবি করি। একটু মুসিবত দেখলে আমরা বলি, হুজুর আপনি গরম বয়ান করেন, পরিবেশ বেশি ভালো না, তাড়াতাড়ি আমরা পালাই। ময়দানে গিয়া জোরে জোরে চিল্লাই, হুজুর বিপদে পড়ছে, আর ধারে কাছে নাই। কথা কয় না, আসতে বলবেন না, কথা বলেন ঠিক কিনা? কই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের প্রমাণ?
কয় হুজুর পারমুনি, হইবনি, শুধু শুধু এই তাগুতি শক্তির বিরুদ্ধে দাঁড়ায়া জীবনটা শেষ কইরা কোনো লাভ আসেনি, এটা তো হবে না।
হুজুর পারমুনি, হইবনি, শুধু শুধু তাগুতি শক্তির বিরুদ্ধে দাঁড়ায়া জীবনটা শেষ কইরা কোনো লাভ আসেনি, এটা তো হবে না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই যুক্তি দেখান নাই, পারমুনি, হবেনি, অস্ত্র নাই, সৈন্য নাই, ওরা হাজার হাজার।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই যুক্তি দেখান নাই, পারমুনি, হবেনি, অস্ত্র নাই, সৈন্য নাই, ওরা হাজার হাজার।
বলে না পারবো কিনা, হবে কিনা, এত কিছুর চিন্তা করার দরকার নাই।
বলে না পারবো কিনা, হবে কিনা, এত কিছুর চিন্তা করার দরকার নাই।
বলে বুক পেতে দাও, হকের উপর প্রতিষ্ঠিত থাকো।
বলে বুক পেতে দাও, হকের উপর প্রতিষ্ঠিত থাকো।
আল্লাহ বলেন এই অবস্থা যাদের তৈরি হয় তারা উঁচু মাকামের মুমিন হিসেবে পরিগণিত হয়।
আল্লাহ বলেন এই অবস্থা যাদের তৈরি হয় তারা উঁচু মাকামের মুমিন হিসেবে পরিগণিত হয়।
একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন।
একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন।
তাইলে আল্লাহ আল্লাহ রসুলের উপর যারা ঈমান এনেছে এরপর কোনো সন্দেহ সংশয় লিপ্ত হয় নাই।
রাসূলের উপর যারা ঈমান এনেছে এরপর কোনো সন্দেহ সংশয় লিপ্ত হয় নাই।
আল্লাহর পথে নিজের মান আর মাল আর জান দিয়া যারা লড়াই করে, আল্লাহ তাআলা বলেন এরাই সত্যবাদীদের দল।
আল্লাহর পথে নিজের মান আর মাল আর জান দিয়া যারা লড়াই করে, আল্লাহ তাআলা বলেন এরাই সত্যবাদীদের দল।
আর আমগো দেশে কিছু আছে, কিছু বিশ্বাস করে কিছু বিশ্বাস করে না।
আর আমগো দেশে কিছু আছে, কিছু বিশ্বাস করে কিছু বিশ্বাস করে না।
আমরা যারা সুবিধাবাদী আসলে আমরা বাটপারের দল, জোরে কোন ঠিক কিনা?
আমরা যারা সুবিধাবাদী আসলে আমরা বাটপারের দল, জোরে কোন ঠিক কিনা?
কিছু বাটপার আছে আমগো দেশে।
কিছু বাটপার আছে আমগো দেশে।
কইবেন হুজুর এটা আপনি এইভাবে বললেন তো কেমনে বলবো?
কইবেন হুজুর এটা আপনি এইভাবে বললেন তো কেমনে বলবো?
ভালো কথা, এর থেকে সুন্দর কথা ওদের ব্যাপারে আসে না।
ভালো কথা, এর থেকে সুন্দর কথা ওদের ব্যাপারে আসে না।
কিছু বাটপার আছে ইসলাম সুবিধা মতো মানে, কিছু মানে কিছু মানে না।
কিছু বাটপার আছে ইসলাম সুবিধা মতো মানে, কিছু মানে কিছু মানে না।
কথা কয় না, কিছু মানে কিছু মানে না, আছে না নাই?
কথা কয় না, কিছু মানে কিছু মানে না, আছে না নাই?
মুসলমান দাবি করে, মুসলমান পরিচয় দেয়, যেটা মানলে সুবিধা হয় ওইটা মানে, যেটা মানলে একটু অসুবিধা হয় ওটা মানে না তো মানে না, আবার বিরোধিতা করে।
মুসলমান দাবি করে, মুসলমান পরিচয় দেয়, যেটা মানলে সুবিধা হয় ওইটা মানে, যেটা মানলে একটু অসুবিধা হয় ওটা মানে না তো মানে না, আবার বিরোধিতা করে।
এদের কি বাটপার না বললে হক আদায় হবে?
এদের কি বাটপার না বললে হক আদায় হবে?
কথা কয় না।
কথা কয় না।
তুই মানস না তো মানস না, কিন্তু যারা মানে তাদের বিরোধিতা করো কেন?
তুই মানুষ না তো মানুষ না, কিন্তু যারা মানে তাদের বিরোধিতা করো কেন?
আল্লাহ তাআলা বলেন এইরকম অবস্থা যাদের হয় এরা মুমিন হতে পারে না।
আল্লাহ তাআলা বলেন এইরকম অবস্থা যাদের হয় এরা মুমিন হতে পারে না।
দুঃখের সাথে বলতে হয়, আজ আমার দেশে কিছু মানে কিছু মানে না, এমন মুসলমানের সংখ্যা অভাব নাই।
দুঃখের সাথে বলতে হয়, আজ আমার দেশে কিছু মানে কিছু মানে না, এমন মুসলমানের সংখ্যা অভাব নাই।
আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ বলেন
সূরা বাকারার 85 নম্বর আয়াত খোলেন।
সূরা বাকারার 85 নাম্বার আয়াতের শেষের দিকে মাঝামাঝি অবস্থা থেকে আল্লাহ তাআলা বলেন, শোনো, তবে কি তোমরা কিছু বিশ্বাস করো, কিছু অবিশ্বাস করো, কিছু অস্বীকার করো?
সূরা বাকারার 85 নাম্বার আয়াতের শেষের দিকে মাঝামাঝি অবস্থা থেকে আল্লাহ তাআলা বলেন, শোনো, তবে কি তোমরা কিছু বিশ্বাস করো, কিছু অবিশ্বাস করো, কিছু অস্বীকার করো?
আল্লাহ তাআলা বলেন, এইরকম অবস্থা যাদের হয়, দুনিয়ার জীবনে দুর্গতি, লাঞ্ছনা, বঞ্চনা তাদের আর ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই।
আল্লাহ তাআলা বলেন, এইরকম অবস্থা যাদের হয়, দুনিয়ার জীবনে দুর্গতি, লাঞ্ছনা, বঞ্চনা তাদের আর ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই।
দুনিয়াতে তারা বেজ্জতি হবে, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে।
দুনিয়াতে তারা বেজ্জতি হবে, দুনিয়াতে তারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে।
আল্লাহ বলেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আল্লাহ বলেন, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
দুনিয়া থেকে বিদায়ের পর তাদেরকে জাহান্নামের আগুনের দিকে ফিরিয়ে নেওয়া হবে।
দুনিয়া থেকে বিদায়ের পর তাদেরকে জাহান্নামের আগুনের দিকে ফিরিয়ে নেওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা কে কি করো না করো, আমি আল্লাহ তোমাদের ব্যাপারে বেখবর নন, আমি তোমাদের ব্যাপারে সব কিছুই জানি।
আল্লাহ তাআলা বলেন, শোনো, তোমরা কে কি করো না করো, আমি আল্লাহ তোমাদের ব্যাপারে বেখবর নন, আমি তোমাদের ব্যাপারে সব কিছুই জানি।
ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
সব কিছু আমাদের ব্যাপারে জানেন কে?
সব কিছু আমাদের ব্যাপারে জানেন কে?
উপরেরটা জানেন কে?
উপরেরটা জানেন কে?
কথা কয় না।
কথা কয় না।
ভিতরেরটাও জানেন কে?
ভিতরেরটাও জানেন কে?
মনের অন্তরের গোপন জিনিসও জানেন কে?
মনের অন্তরের গোপন জিনিসও জানেন কে?
সব আমার আল্লাহ জানেন।
সব আমার আল্লাহ জানেন।
আল্লাহ তাআলা বলেন, আমি সব জানি, তোমাদের ব্যাপারে আমি বেখবর নন।
আল্লাহ তাআলা বলেন, আমি সব জানি, তোমাদের ব্যাপারে আমি কিছু কিছু মানো, কিছু অস্বীকার করো, বিরোধিতা করো, দুনিয়ার জিন্দেগিতে জুতার পিঠা খাইবা, দুনিয়া থেকে বিদায়ের পর জাহান্নামের আগুন হবে তোমাদের ঠিকানা।
কিছু কিছু মানো, কিছু অস্বীকার করো, বিরোধিতা করো, দুনিয়ার জিন্দেগিতে জুতার পিঠা খাইবা, দুনিয়া থেকে বিদায়ের পর জাহান্নামের আগুন হবে তোমাদের ঠিকানা। দিলটা যদি পরিষ্কার হয়, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, কিছু মানি কিছু মানি না এমনটা নয়, আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে চাই কি চাই না?
দিলটা যদি পরিষ্কার হয়, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, কিছু মানি কিছু মানি না এমনটা নয়, আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে চাই কি চাই না?
আল্লাহ বলে, মানলে সবটা মানো, কিছু মানি কিছু মানি না, সুবিধাবাদী হওয়া যাবে না।
আল্লাহ বলে, মানলে সবটা মানো, কিছু মানি কিছু মানি না, সুবিধাবাদী হওয়া যাবে না।
আল্লাহ তাআলা সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেন, পুরাপুরি মানো।
আল্লাহ তাআলা সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেন, পুরাপুরি মানো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইয়া
ও ইমানদারের দল, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এ মুসলমান নবীর আশিকের দল, এই জমিনে যত দুশমন আছে, আমাদের যত দুশমন আছে, শয়তান হলো আমাদের সবথেকে বড় দুশমন। জোরে কোন ঠিক কিনা বলেন? আমরা শয়তানের বিরুদ্ধে লড়াই করতে চাইনি, আসতে বলবেন না, জোরে বলতে হবে, চাইনি। এখন এই শয়তানের একটা দল আছে যেটাকে সংক্ষেপে বলে তাগুত।
শয়তানের দলকে সংক্ষেপে কি বলে?
শয়তানের দলকে সংক্ষেপে কি বলে?
কথা কয় না, কি বলে?
কথা কয় না, কি বলে?
তাগুত, হিজবুশ শাইতান, শয়তানের দল।
তাগুত, হিজবুশ শাইতান, শয়তানের দল।
আরে শয়তানের দল, এ তাগুত হলো এমন দল যেটা শয়তানের সংগঠন, যেটা শয়তানের দল।
আরে শয়তানের দল, এ তাগুত হলো এমন দল যেটা শয়তানের সংগঠন, যেটা শয়তানের দল।
এটাতে এ শয়তানের গোলাম যারা, শয়তানের পাগল যারা, এরাই তাগুতি শক্তি।
এটাতে এই শয়তানের গোলাম যারা, শয়তানের পাগল যারা, এরাই তাগুতি শক্তি।
দুনিয়ার যত শয়তানি কার্যক্রম আছে সবগুলা হলো তাগুত।
দুনিয়ার যত শয়তানি কার্যক্রম আছে সবগুলো হলো তাগুত।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যত চক্রান্ত সব তাগুত।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যত চক্রান্ত সব তাগুত।
একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নিবেন।
একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নিবেন।
তাইলে শয়তান আমাদের দুশ্মন, তাগুতি শক্তি আমাদের দুশ্মন।
তাইলে শয়তান আমাদের দুশমন, তাগুতি শক্তি আমাদের দুশমন।
একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা তাগুতের বিরুদ্ধে লড়াই করতে চাই কি চাই না?
একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা তাগুতের বিরুদ্ধে লড়াই করতে চাই কি চাই না?
আল্লাহ বলে যারা আমার দল এরা আমার পথে লড়াই করে, আর যারা শয়তানের দল তারা তাগুতের পথে লড়াই করে, তাগুত প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে।
আল্লাহ বলে যারা আমার দল এরা আমার পথে লড়াই করে, আর যারা শয়তানের দল তারা তাগুতের পথে লড়াই করে, তাগুত প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে।
আল্লাহ তাআলা সূরা নিসার 76 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
আল্লাহ তাআলা সূরা নিসার 76 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানওয়ালা, যারা মুমিন, তারা আমার পথে লড়াই করে। আর ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, এরা তাগুতের পক্ষে লড়াই করে। যারা ইমানদার মুমিন তারা আল্লাহ বলেন আমার পক্ষে লড়াই করে, আমার পথে লড়াই করে। আর যারা তাগুত তারা, আর যারা কাফের তারা তাগুতের পক্ষে লড়াই করে। আল্লাহ বলেন, শোনো ইমানদারের দল, ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা শয়তানের অভিভাবক যারা আছে, শয়তানের তাগুত যারা, এদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, শয়তানি পাওয়ার ক্ষমতা দেখিয়া তোমরা ভীত সন্ত্রস্ত হয়ো না। আল্লাহ বলেন, শয়তানের পাওয়ার ক্ষমতা বড় দুর্বল।